আসসালামু আলাইকুম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় তিনি যখন খলিফা ছিলেন, তার বাসায় একজন মেহমান আসলেন এবং তাকে সালাম দিলেন। তো মেহমান আসার পর ওখানে আরো কয়েকটি মোমবাতি জ্বালালেন, আর সাথে সাথে প্রথমে একটি মোমবাতি জ্বালানো ছিল, সেই মোমবাতিটা নিভিয়ে ফেললেন। এই দৃশ্যটি দেখে তার যে মেহমান উনি বললেন, হুজুর, আপনার এই একটু আগে একটা মোমবাতি জ্বালানো ছিল এবং আমি আসার পর আপনি আগের মোমবাতিটা নিভিয়ে পরের আরো কয়েকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন, এর ফজিলত কি, আসলে এর ঘটনাটা কি আমাকে একটু বলবেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো সাহাবী ছিলেন বড় মাপের, এবং তিনি বললেন, দেখুন, আমি প্রথমে যে মোমবাতিটি নিভিয়েছি সেটা হচ্ছে সরকারি মোমবাতি, আর পরে যেগুলো জ্বালিয়েছে ওটা আমার নিজের। আমি প্রথম যখন কাজ করতেছিলাম সরকারি মোমবাতিগুলো জ্বালিয়ে কাজ করতেছিলাম, তো ওই সময় আপনি চলে আসছেন, তাই আমি সরকারি মোমবাতি যেটা ওটা নিভিয়ে আমার মোমবাতি জ্বালালাম এই জন্যই, কারণ আমি আপনার সাথে এখন কথা বলবো, <clears throat> আপনাকে সময় দিব, যেটাই হোক আরো সুন্দরভাবে ছিল উপস্থাপনটা। তো এটা বোঝানোর জন্য তখন তিনি বললেন, দেখুন, আমি আপনার সাথে, আপনি আমার মেহমান বা আত্মীয় বা বন্ধু, আপনি আপনাকে সময় দিব, কথা বলবো, যে সময়টা আমি সরকারি মোমবাতি জ্বালাবো এই মোমবাতিটা যতটুকু খরচ হয়েছে এটা আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। তাই আমি আপনার সাথে যখন কথা বলবো তখন আমার মোমবাতিটা আমি জ্বালিয়ে নিয়েছি, আর সরকারি মোমবাতি নিভিয়ে দিয়েছি, যাতে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে এটার জন্য ধরতে না পারে। তাহলে কত সুন্দর তাদের চরিত্র, তাদের আদর্শ, এগুলো আসলে আমাদের আইডলিং করা উচিত। আমরা আসলে এগুলো তো তোয়াক্কাই করি না, আমরা এখন যখন যেভাবে পারি ওইভাবেই চলতেছি। আসলে কাল কিয়ামতের দিন যে একটা বিচার হবে, আল্লাহ পাকের দরবারে দাঁড়াতে হবে, আমাদের সেই ভয়টাই নাই। তো আমরা যখন যেভাবে একজন আরেকজনের হাঁটার ছলে হলো, এই যে বাদাম খেয়ে নিচ্ছি একটা ভ্যানের থেকে, একটা এটা খেয়ে নিচ্ছি, দেখুন এগুলো কিন্তু একটা ঋণের পর্যায়ে পড়ে যায়। যদি আপনি এই রাস্তা দিয়ে বাদাম বিক্রেতার কাছ থেকে একটি বাদাম খান, খাওয়ার সময় যদি দেখেন যে তার বাদাম আপনি খাবেন, তার থেকে একটা অনুমতি নিয়ে কিনে খান। কিন্তু আপনি হাঁটার ছলে একটা দুটো বাদাম নিয়ে গেলেন, এটা কিন্তু কাল কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে আপনাকে। আহ এইটা আপনাকে অবশ্যই আমাকে আপনাকে মনে রাখতে হবে। ঋণ ঋণই, ঋণ বান্দার হক, কিন্তু বান্দাকেই ক্ষমা করতে হবে। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিতে পারেন যে কোনো সময়, যে কোনো উছিলায়। তো ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর আপনার মূল্যবান মতামত কমেন্ট আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
আরেকটি কথা, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন আদর্শগুলো এতটাই নিখুঁত এবং স্বচ্ছ ছিল যা আমাদেরকে ইন্সপায়ার করে। আমরা মুসলমান হিসেবে কতটুকু তার ইন্সপিরেশন কাজে লাগাতে পারি। তার ভিতরে কিন্তু আল্লাহর ভয়টা অনেক ছিল। তার শাসন আমলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সরকারের পরিচালনার ক্ষেত্রে যে দায়বদ্ধতা এতটা নিখুঁত ছিল যা আমাদের এখনকার সময়ের থেকে মানে অনেক ডিফারেন্স। আসলে তারা তারা প্রত্যেকটি কাজ করেছেন আল্লাহর ভয়ের জন্য, আল্লাহকে ভয় করে। কিন্তু আমরা কতটুকু করতে পারতেছি আমাদের চলার জীবনে? তার দৃষ্টিকোণ থেকে সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ওটা আলাদা একটা লাইফ ছিল। তাদের জীবন আদর্শগুলো আমরা কিভাবে কতটুকু কাজে লাগাতে পারি, ইন্সপিরেশন বর্তমান যে চাকচিক্য, মডালাইজেশন, ডিজিটাল যুগে এত কিছুর মাঝে কিভাবে নিজেদের ক্যারেক্টারগুলোকে আমরা ঠিক রাখতে পারি। তো ভালো থাকবেন, সালাম।